খড়দহ স্টেশন রোডে উদ্বোধন হলো হেড টার্নার্সের নতুন শাখা। পূর্ব ভারতের সব থেকে বড় চেন সেলুনের নতুন এই শাখার আনুষ্ঠানিক উদ্বোধন করেন হেড টার্নার্সের কর্ণধার পঙ্কজ কিল্লা। সাথে উপস্থিত ছিলেন খড়দহ হেড টার্নার্স ব্রাঞ্চের কর্ণধার সুদীপ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হেড টার্নার্সের কর্ণধার পঙ্কজ কিল্লা ও খড়দহ হেড টার্নার্স ব্রাঞ্চের কর্ণধার।
हमारी Head turners की फैमिली जो है वो बढ़ रही है और हमने यहाँ खड़दा में ये हमारा फोर्टी थर्ड ब्रांच है जो Head turners का हमने यहाँ ओपन किया है। हमारे ये फ्रेंचाइजी पार्टनर मिस्टर सुदीप है। ये जो ब्रांच हमारी बढ़ रही है और जो लोकप्रियता हमारी हो रही है, उसी कारण से हमने यहाँ ब्रांच खोला है, because हमारी बगल में ही ब्रांच है, सोदपुर में एक ब्रांच है, लेकिन इतनी लोकप्रियता के कारण से यहाँ जो लोगों की इच्छाएं हैं कि यहाँ भी एक Head turners का ब्रांच खुले, तो हम लोगों ने यहाँ एक और नया ब्रांच खोला है। खास हमारी सर्विस है, हमारा प्रोडक्ट है, ब्रांड है और हमारे क्वालिटी स्टाफ हैं जिनको हमारी ट्रेनिंग मिलती है, जो हमारे दूसरे सैलून से अलग आपको हटके स्टाइल देते हैं। एक हेयर सबको ही कर सकते हैं, लेकिन एक क्वालिटी देना, हेयर को समझना, उसको अंडरस्टैंड करना और उसके हिसाब से एक ट्रीटमेंट करना, उसमें बहुत फ़र्क आता है। तो यही हमारी क्वालिटी है कि we provide best quality with best of the brand and at a best price. हम प्राइसिंग इतनी रीजनेबल रखते हैं कि कोई भी कस्टमर जो है वो हमारे सैलून में सर्विस, अच्छी सर्विस लेने के लिए आ सकते हैं।
আছে, কি বলবে?
Is my impression, এনার ওপর থেকেই সব কিছু শেখা, ঠিক আছে? ইন্ডাস্ট্রিতে এসেছি ইনার হাত ধরেই। তো this is our forty three branch, ঠিক আছে? আর আমি অলসো এই কোম্পানিরই একটা পার্ট, আমি কোম্পানিতে এখনও জব করি। তো এর থেকে ভালো কিছু লাগবে না আমার, যে দশ বছর আগে যে কোম্পানিতে আমি এসেছিলাম, আজকে সেই কোম্পানি ফ্র্যাঞ্চাইজি আমি নিতে পেরেছি। এটা আমার কাছে বহুত একটা, কি বলবো, আজকের দিনটা আমি বলে বোঝাতে পারবো না আমার কাছে সেই দিনটা।
মানুষকে কি বলবে? এত সুন্দর হয়ে আবার।
হ্যাঁ, আজ মানুষকে এটাই বলবো, তারা এখনো পর্যন্ত জানে না যে আমরা কি কোয়ালিটির কাজ করি। এখানে অনেক সেলুন আছে, আমি কোনো সেলুনের নাম নিতে চাই না, কিন্তু সব সেলুনের থেকে আমরা ইস্টের সবচেয়ে বড় চেন সেলুন, আর আমরা হেয়ারে আমরা এখনো পর্যন্ত বেস্ট, ইস্টে আমরাই বেস্ট। তারা আসুক, আমরা কেমন টাইপের হেয়ারের কাজ করি দেখুক, আমাদের কাজের কোয়ালিটি কেমন, আমাদের স্টাফেরা যারা আছে তারা সব ওয়েল ট্রেন্ড। একবার আসলেই বুঝতে পারবে, এর থেকে আর বেশি কিছু বলবো না।
ইস্টার্ন ইন্ডিয়ার biggest salon chain Head Turners আজকে চলে এসেছে খড়দাতে। আমরা এখানে আজকে লঞ্চ করছি আমাদের forty third branch. Khardah station থেকে দু মিনিট হাঁটা পথ, ওয়াও মোমোর অপোজিটে and bang next to Central Bank of India. যারা হেড টার্নার্সের সম্বন্ধে এখানে আহ, জানেন না, তাদের প্রত্যেককে বলে রাখি যে আমরা ফার্স্ট পায়োনিয়ার স্যালন যারা লরিয়ালকে ইন্ট্রোডিউস করেছি, এবং শুধু তাই না, আমাদের সাথে রয়েছে লরিয়ালের কালার ট্রফি অ্যাওয়ার্ডস এবং we have beauty awards from Moscow and Istanbul. আসুন, আপনাদের সবাইকে ছোট্ট করে একটু স্যালনটা দেখিয়ে দিই। আমরা এবার চলে এসেছি হেড টার্নার স্যালনে। সিঁড়ি দিয়ে উঠে আপনাদেরকে প্রত্যেককে দেখিয়ে দিই যে প্রথমে ঢুকেই আপনারা ডান দিকে দেখতে পাবেন আমাদের রিসেপশন ডেস্ক। আমাদের রিসেপশনের ম্যানেজার is very busy, কারণ আজকে আমাদের inauguration, so she is supposed to be busy. তার সাথে আমরা ঘুরে দেখে নিই যে এখানে প্রত্যেকেই কিন্তু মোটামুটি বিজি আছে। We are doing clients, ক্লায়েন্টসদের এখানে হেয়ার কাট চলছে, কালার চলছে, স্ট্রেটনিং চলছে। আসুন আপনাদের প্রত্যেকে আমরা ভালো করে হেয়ার সেকশনটা দেখাই। সো আপনারা যদি দেখেন এখানে হেয়ার সেকশনে অলরেডি আপনারা ছটা হেয়ার সিটিং জোন রয়েছে এবং তার সাথে আপনাদের প্রত্যেকে বলে রাখি যে এরকম আমি আগেও মেনশন করেছি যে আমরা L'Oreal salon, so we are using products only from L'Oreal. আমাদের কালার বারটা দেখিয়ে দিই এবং তার নিচেও আপনারা দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটাই কিন্তু লরিয়াল প্রোডাক্ট। আস্তে আস্তে স্যালনের ভেতরের দিকে ঢুকছি আমরা। সো হেয়ার সেকশনের সামনেই রয়েছে আমাদের দুটো শ্যাম্পু স্টেশন এবং তার পেছনে রয়েছে আমাদের ডিসপ্লে ইউনিট। ডিসপ্লে ইউনিটে আপনারা দেখে নেবেন যে আমাদের এখানে সব থেকে ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ হচ্ছে ওলাপ্লেক্স এবং লরিয়াল। এটা আমাদের রিটেল ইউনিট, যেখানে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো দেখছেন সেগুলো লরিয়ালের। তার সাথে রয়েছে ন্যাচুরিকার products. So Naturica is also a very big and a well known name in the industry. চলে আসছি আমাদের রিটেল র্যাকে। আপনারা প্রত্যেকে দেখছেন যে এখানে রিটেল র্যাকে রয়েছে কিছু exclusive brand products from Brillare, Body Butter, O three, Lotus, Cadiveu, Kasmara. সোজা ঢুকে গেলেই ডান দিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের nail bar. This is the biggest hype. এখন প্রত্যেকে নেল এক্সটেনশনস করছে, প্রত্যেকে নেল ওয়ার্ক করছে, তো সেটার জন্য we have one stop resolution. আমাদের নেল বারে আপনারা পেয়ে যাচ্ছেন gel polish, acrylic, nail extensions, nail art সবকিছু। তারপরে আমরা সোজা চলে যাচ্ছি আমাদের স্যালনের ভেতরে। স্যালনের ভেতরে আমরা ফার্স্ট দেখে নিচ্ছি যে বাঁ হাতে রয়েছে আমাদের ভিআইপি জোন। সো এই ভিআইপি জোনে আমরা মোস্টলি হেয়ার স্পা করব, because hair স্পাতে we need a lot of relaxation, a lot of mind relaxation is required to keep this place completely segregated from outside. We have made a separate zone which is the V I P zone, especially for hair treatments and hair spas. সোজা চলে যাব আরো ভেতরে, যেখানে আপনারা দেখছেন যে এখানে আমাদের দুটো পেডিকিওর স্টেশন রয়েছে। অ্যান্ড খুব ক্লোজলি দেখলে আপনারা দেখবেন যে এখানে also we are using the world's best products. আমাদের সাথে রয়েছে বম্বিনি, আমাদের সাথে রয়েছে Lotus, H N F and A V L Pedi Kits.
R joining to the pedicure station রয়েছে আমাদের বিউটি রুম। সোজা চলে যাব আমাদের বিউটি রুমের ভেতরে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে আমাদের বিউটি রুম। এই বিউটি রুমে আমাদের সব রকমের বিউটি সার্ভিসেস, যেমন ধরুন ফেশিয়াল, ওয়্যাক্সিং, বডি পলিশিং, এগুলো সব হবে আমাদের এই বিউটি রুমে। এবং আমাদের কিন্তু শুধুমাত্র একটা বিউটি রুম নয়, আমাদের রয়েছে দুখানা বিউটি রুম। সুতরাং কাউকেই কিন্তু কখনো আমরা ওয়েট করাচ্ছি না। আমাদের একজন ক্লায়েন্ট যখন অ্যাটেন্ড করা হচ্ছে, at the same time we have the capacity to attend one more person in the other beauty room. Next চলে যাচ্ছি আমাদের মেকআপ রুমে। So as you can see, brightly decorated, brightly lit. This is the makeup room, যেখানে আমাদের সব রকমের মেকআপ করা হবে, be it party makeup, be it a natural makeup, be it a bridal makeup, reception look, যে কোনো লুক আপনি চাইবেন, we are going to create the same for you. এবার আমরা সোজা চলে যাব আমাদের একাডেমিতে। We not only believe in growing, we also believe in educating. তো আপনারা যখন ভেতরে চলে আসছেন, this is the academy, এবং একাডেমিতে আপনারা দেখছেন যে এখানে অলরেডি চারটে চেয়ার রয়েছে, যেখানে আমরা বিউটি ক্লাসেস করব, মেকআপ ক্লাসেস করব এবং তার সাথে আমরা হেয়ার ক্লাসেস করব। So we are not just growing ourselves, we are also helping people grow and achieve their dreams.